আমি শামসুন্নাহার নাহিদ মহুয়া, চিফ নিউট্রিশনিস্ট এবং বিভাগীয় প্রধান, বারডেম জেনারেল হসপিটাল। ধন্যবাদ আপনাকে। আমি আসলে দুইটা বিষয় প্রশ্ন আপনি করেছেন, একটা হচ্ছে খুব গরম, একটা হচ্ছে হিট স্ট্রোক। খুব গরম কথাটার অর্থ হচ্ছে এটা টেম্পারেচার, আমাদের দেশের মৌসুমি অনুযায়ী এবার টেম্পারেচারের পরিমাণটা সারা বিশ্বেই বেশি। তো আমাদের দেশে কি হয়, আমরা আসলে অধিকাংশ মানুষই গরমে কাজ করি, যারা তাপ নিয়ন্ত্রণ মানে সহজ কথায় এসি যদি বলি, তার মধ্যে থাকা সবার পক্ষে সম্ভব হয় না। ফলে খুব গরমে হিটস্ট্রোক হওয়ার একটা ঝুঁকি আছে। হিট স্ট্রোক যে খুব গরমেই শুধুমাত্র হয় তা কিন্তু না। দেখা গেছে যে যাদের শরীরে তাপ নিয়ন্ত্রণের ক্ষমতা কম, তার মানে একটা হচ্ছে শিশু বয়সে যাদের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা এখনো তৈরিই হয়নি, আর একটা হচ্ছে একটু বয়স্ক, যদি আমি বলি ষাট বছর ঊর্ধ্ব, তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ ক্ষমতাটা আস্তে আস্তে কমে যায়। এছাড়া কিন্তু যে কোনো বয়সে হতে পারে, যে কোনো কারো হতে পারে। ফলে কি হয় এই সময়টাতে? হিট স্ট্রোক কথাটার অর্থ হচ্ছে প্রথমত আপনার শরীরের টেম্পারেচারটা বেড়ে যাবে। আপনি যদি খুব সহজভাবে বোঝেন, একশো চারের উপরে আপনার জ্বর চলে যেতে পারে, টেম্পারেচার চলে যেতে পারে। আপনার শরীরে ঘাম হচ্ছে না, অতিরিক্ত গরম কিন্তু শরীরে ঘাম হচ্ছে না, তার মানে আপনার শরীরের ভেতরে যে ঘাম হচ্ছে সেইটা আপনার শরীর থেকে বের হচ্ছে না, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে গায়ে লালচে বা ফোসকা পড়ে যেতে পারে, আপনার মাথা ব্যথা করতে পারে, মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে। এই যে বিষয়গুলো, তারপরে আপনি চোখে ঝাপসা দেখবেন বা অন্ধকার দেখছেন। আর হচ্ছে এর পরবর্তী পর্যায়ে যেটা হয়, আপনার কথা জড়িয়ে যেতে পারে, আপনার হার্টবিটটা দ্রুত হতে পারে, একটা সময় ব্যক্তি অজ্ঞান হয়ে যেতে পারে। এবং যদি তাৎক্ষণিক মুহূর্তে এটা ম্যানেজ করা না হয় বা চিকিৎসা না দেওয়া হয়, ব্যক্তি মারাও যেতে পারে। এখন কথা হচ্ছে এই যে ঝুঁকিটা, এই যে লক্ষণগুলো আমরা পেলাম, এটা দুইটা বিষয়, একটা কিভাবে হবে না, আর একটা হচ্ছে হলে পরে কি করব। আমি একজন পুষ্টিবিদ হিসাবে বলতে পারি, যে খাবারগুলো এই গরমে আপনার হিট স্ট্রোক প্রতিরোধ করবে সেইটা নিয়ে আগে আসি। সেটা হচ্ছে প্রথম বিষয় হচ্ছে যে আমরা মনে করি বাইরে আছি, খুব গরম লাগছে, আমরা সফট ড্রিঙ্কস খাই। আসলে এটা কিন্তু খুবই ক্যাফেইন জাতীয় কোনো খাবার বা এই যে ট্যানিন চা, এই জাতীয় খাবার কিন্তু আমাদের শরীরে তাপ তৈরি করে বেশি, ডাইইউরেটিক, আমার শরীর থেকে ইউরিনেশন বেশি বাড়ায়, ফলে কি হয়, শরীরে পানি শূন্যতা তৈরি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, কার্বোনেটেড ড্রিঙ্ক বা এই জাতীয় যত খাবার, Coke, Pepsi, Seven Up, Fanta, এই কার্বোনেটেড জাতীয় যত ড্রিঙ্কস আছে এগুলো বাদ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি, শরীরে তাপ তৈরি যে হয় এটা স্বাভাবিকে রাখার জন্য, হজম শক্তিটাকে স্বাভাবিকে রাখার জন্য খুব স্বাভাবিক রান্নার খাবার খাবেন। স্বাভাবিক রান্নার খাবার মানে যেটা হজম করে, তার মানে অতিরিক্ত মশলা, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার আপনাকে বাদ দিতে হবে। তার মানে কীরকম, ধরেন আপনি খাবার খেতে বসেছেন, ঘন ঝোল, এই খাবারটা আপনি অ্যাভয়েড করেন, ওর থেকে আপনি মাছ বা সবজিটাকে তুলে নেন। আর গুরুপাক খাবার বলতে যেগুলো আমরা বুঝি, ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও, তেহারি, অতিরিক্ত মশলার খিচুড়ি বা এই জাতীয় যত গরু মাংস হয় না, ভুনা মাংস, ভুনা মাছ, এই খাবারগুলো এই গরমে আপনারা অ্যাভয়েড করবেন। বরঞ্চ কম মশলায় ঝোল জাতীয় খাবার, হালকা রান্নার খাবার খান। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই খাবারগুলো তো শরীরে একদিকে তাপশক্তি বেশি উৎপন্ন করে, সেটাকে আপনি প্রতিরোধ করলেন, কিন্তু খাবারটা যেন অতিরিক্ত গরম না হয়, স্বাভাবিক টেম্পারেচারে এনে খাবারটা খান। দ্বিতীয়ত হচ্ছে যে খাবারগুলো ধরেন আপনার জন্য আনহেলদি, এটা সব সময়ের জন্য একটা মানুষের জন্য আনহেলদি যে খাবারগুলো, যেটা আমরা রাস্তাঘাটে ডুবো তেলে ভাজা খাবারগুলো খাই, এইটা কি করে, ট্রান্সফ্যাট প্লাস এই ডুবো তেলে ভাজা খাবারগুলো শরীরে তাপ শক্তিটা বেশি উৎপন্ন করে। মনে রাখবেন, শরীরে তাপ শক্তি উৎপন্ন হলে সেটাকে শরীর থেকে বের করে দিতে হবে, তার মানে আপনার ঘাম হওয়াতে হবে। কিন্তু আপনি যদি শুধু তাপ শক্তি উৎপাদন করার মতন খাবারগুলো নেন কিন্তু শরীরে ঘাম হলো না, তখনই আপনার হিট স্ট্রোকের ঝুঁকিটা বাড়তে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে পারিপার্শ্বিক বিষয়। পারিপার্শ্বিক বিষয় কোনটা? অতিরিক্ত গরমে একাধারে অনেকক্ষণ কাজ করা। তাহলে যদি আপনার প্রফেশন এরকম হয়, আপনাকে কি করতে হবে? ধরেন আপনি কিছুক্ষণ পর পর, এটা নির্ভর করবে আপনি কতটা তাপ রৌদ্রে কাজ করছেন তার উপরে, কিছুটা সময় পর পর আপনি একটু ছায়ায় জায়গায় গিয়ে বসেন, পানি খান, আপনি ন্যাচারাল স্যালাইন ডাবের পানি খান, আপনি চাইলে নর্মাল স্যালাইনও খেতে পারেন যদি আপনার হাতের কাছে ডাব না থাকে। এবং সবচেয়ে ভালো হচ্ছে পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে পানি খান।
এই যে কাজটা কিছুক্ষণ পর পর করেন, তাহলে দেখবেন আপনার হিট স্ট্রোকের ঝুঁকি কমে যাবে। আর সবচেয়ে বড় জিনিস, বিশেষ করে কিছু রোগী যেমন ডায়াবেটিস, যাদের হার্ট ডিজিজ আছে, যাদের কিডনি ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকটা বেশি একটা সাধারণ মানুষের তুলনায়, কারণ তাদের শরীরের ইমিউনিটি কম থাকে। আর একটা হচ্ছে কিছু কিছু ঔষধও কিন্তু এনাদের জন্য আমাদের হিট স্ট্রোক তৈরিতে ঝুঁকি তৈরি করতে পারে, করবে তা কিন্তু না। ফলে আমি একটু জানিয়ে রাখি, যারা এই ওষুধগুলো খাচ্ছেন আপনাদের চিকিৎসকের সঙ্গে কথা বলে, এই গরমে আপনি বাইরে কাজ করছেন প্লাস এই ওষুধগুলো খাচ্ছেন, তাহলে ওষুধের ব্যাপারে চিকিৎসকের সঙ্গে একটু রিঅ্যারেঞ্জ করে নেন। প্রথমেই আসেন ডাইউরেটিক। ডাইউরেটিক কি কাজ কি? শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেয়, ফলে আপনার পানি শূন্যতা হতে পারে। তাহলে এটা একটা গ্রুপ। আপনার ধরেন কোনো ফুড অ্যালার্জি আছে, আপনি সেই অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খাচ্ছেন, এটা কি করে? শরীরে ঘাম এবং তাপ এই দুইটা নিয়ন্ত্রণে বাধা দেয়। তারপরে হচ্ছে হার্টের কিছু ওষুধ, যেমন ধরেন beta blocker, calcium channel blocker, এটা যারা পাচ্ছেন তাদের কাজ হচ্ছে এটা হার্ট রেটকে কমিয়ে নিয়ন্ত্রণে রাখে, ফলে শরীরের যে তাপ তৈরি হয় সেইটা সহ্য করার যে ক্যাপাবিলিটি সেইটা সে তার কমে যায়। তারপরে হচ্ছে অ্যান্টি ডিপ্রেসিভ যে ওষুধটা, সাইকোটিক যে ওষুধগুলো আমাদের বিভিন্ন পেশেন্টরা খেয়ে থাকেন, অ্যান্টি পার্কিনসন্স যে ড্রাগগুলো আছে, তারপরে হচ্ছে অটিজম বা স্পেশাল চাইল্ডদের যে এডিএইচডিতে যারা ভুগছেন তাদের যে ওষুধগুলো আছে, ওষুধ তো খেতেই হবে, কিন্তু এই গরমে কাজ হচ্ছে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলে এই ওষুধগুলোর যথাযথ একটা নতুন নিয়ম করে তারপরে সেই অনুযায়ী খাওয়া। এবার আসি, হয়ে গেল হিট স্ট্রোক, তাহলে আপনি কি করবেন? প্রথম কাজই হচ্ছে আপনার শরীরকে যত তাড়াতাড়ি সম্ভব ঠান্ডা করতে হবে। কিভাবে? ধরেন আপনি রোদ্রে অনেক কাজ করছেন, আপনার হিট স্ট্রোক হয়ে গেল, আমি লক্ষণগুলো আগেই বলেছি। এখন যত দ্রুত সম্ভব ঠান্ডা করতে হবে। যদি ধরেন কাছাকাছি কোনো দোকান থাকে, বাসা থাকে, বরফ কাপড়ের মধ্যে নিয়ে আপনার যে জায়গাগুলো শরীরের খুব প্রাইভেট জায়গাগুলো, ধরেন ঘাড়ের ভাঁজ, আপনার দুই হাত আর বডির মাঝখানে যেটাকে আমরা বগল বলি, দুই হাঁটুর মাঝখানে জায়গাগুলো, মাথা, ঘাড়, পুরো শরীরে যদি পারেন কাপড়ে বরফ মিলিয়ে তাকে ঠান্ডা করার চেষ্টা করেন।
শুইয়ে দেন, পাটাকে একটু উপরের দিকে রাখেন যাতে ব্লাড সার্কুলেশনটা মাথার দিকে চলে আসে। তাকে পর্যাপ্ত পরিমাণে, যদি তিনি অজ্ঞান না হয়ে যান, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ানো শুরু করেন। মনে রাখবেন, অজ্ঞান অবস্থায় কখনো মুখে পানি দিবেন না বা কোনো ফ্লুইড খাওয়ানোর চেষ্টা করবেন না। তাহলে তৎক্ষণাৎ আপনাকে হসপিটালের দিকে নিতে হবে। টেম্পারেচার বেড়ে গেল একশো চারের উপরে, আপনি ভাবলেন আমি একটু প্যারাসিটামল খাওয়াই, আগে চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরে প্যারাসিটামল দিবেন, তাৎক্ষণিক কোনো প্যারাসিটামল দিবেন না। এইভাবে আপনাকে প্রাথমিক ম্যানেজমেন্টটা ঠিক করে নিয়ে তারপরে কাছাকাছি যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন এবং হাসপাতালে নিয়ে যেয়ে তারপরে ডাক্তারকে বলেন কত সময়ের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, এরপরে চিকিৎসক তার চিকিৎসা করবেন। আপনি জীবনটা বাঁচাতে পারবেন আপনার এবং আপনার পাশের যে কাউকে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা একটু সাবধান হলে এই হিট স্ট্রোকটা আমরা এড়াতে পারি। সেটা কীরকম? আপনি গরমে কাজ করছেন, কিছুক্ষণ পর পর ছায়ায় যান, পর্যাপ্ত পানি খান, আপনি ছাতা ব্যবহার করেন। ঠিক আছে, ছাতা নাই, আপনি যে কোনো কাপড় মাথায় দিয়ে রাখতে পারেন এবং অবশ্যই ঢিলাঢালা কাপড় পরবেন। মনে রাখবেন, হিট স্ট্রোকে লাইট কাপড়, একটু ঢোলা কাপড় এবং যত হালকা রঙের কাপড় আপনি পরতে পারেন। যদি আপনি এসির মধ্যে কাজ না করেন তাহলে এগুলো খুব জরুরি। এসিতে থাকলে মানে শীততাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকলে আপনার কাপড় অত জরুরি না। তারপরে হচ্ছে যে আপনাকে পর্যাপ্ত পানি খেতে হবে এবং স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেতে হবে, হালকা, যাতে আপনার ডাইজেশন ঠিক থাকে। আরেকটা জিনিস হচ্ছে যাদের পেটে সমস্যা, যাদের অ্যাসিডিটি আছে, যাদের গ্যাস্ট্রিক আছে, তারা প্রোবায়োটিকটা নিতে পারেন। প্রোবায়োটিক খুব সহজ, টক দই। তো টক দইটাকে ঘন না খেয়ে আপনি টক দইকে পানি দিয়ে একটু লিকুইড করে, আমরা যেটা সাধারণ ক্ষেত্রে লাসি স্টাইলের খাই সেটা খান। তবে মনে রাখবেন, অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি আপনাকে অ্যাভয়েড করতে হবে। যেমন আপনি ভাবছেন খেতে ভাল লাগছে না, আমি একটু আচার খাই, এই গরমে সেটা না খেয়ে আপনি স্বাভাবিকভাবে খাবার খান। আপনি যদি সামান্য এই বিষয়গুলো মেনে চলেন তাহলে অতিরিক্ত গরমেও আপনার প্রফেশনাল কাজ করেও হিট স্ট্রোক প্রতিরোধ করা আপনার জন্য সহজ। আশা করি সবাই ভালো থাকবেন।